আসন্ন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর সেই উপলক্ষে রথযাত্রার মধ্যে রবিবার সকালে শহরে দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়ে গেল। খুঁটি পুজোর মধ্য দিয়ে পুজোর প্রস্তুতি শুরু করে দিল দুর্গাপুরে সিটি সেন্টারের অম্বুজা কলোনির উর্বশী সর্বজনীন দুর্গাপুজো কমিটি। এই খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, বর্ধমান দুর্গাপুর তৃণমূল সাংসদ কীর্তি আজাদ, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় সহ বিশিষ্ট উদ্যোগপতি সন্দীপ দে এবং অন্যান্যরা। এদিন উদ্যোক্তাদের পক্ষ থেকে সুপ্রিয় গাঙ্গুলি জানান, এবছর তাদের থিম এক টুকরো রাজস্থান। রাজস্থানের ঐতিহ্য সংস্কৃতিকে শহরবাসীর কাছে তুলে ধরার লক্ষ্যে এই চিন্তাভাবনা।
আমাদের উর্বশী সার্বজনীন দুর্গোৎসব কমিটি, এটা আমাদের এবার ২১তম বর্ষ। এবছরও গতবার আপনারা যেমন একটা নতুন স্বাদের একটা প্যান্ডেল আমরা দুর্গাপুরবাসীকে দিয়েছিলাম, এবারও ঠিক তাই আপনারা নতুন স্বাদের একটা ভালো কিছু পাবেন।
আজকে কি করতে চলেছেন?
আজকে আমাদের খুঁটি পুজো হবে। মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের গ্রামোন্নয়ন দপ্তর মাননীয় শ্রী প্রদীপ মজুমদার আসছেন, উনি আমাদের উদ্বোধন করবেন। এছাড়া এডিডিএর চেয়ারম্যান মিস্টার কবি দত্ত উপস্থিত থাকবেন। ওনারা এলে আমাদের অনুষ্ঠানটা শুরু হবে। খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়ে যাবে এবছরও।
কি করতে চলেছেন?
ঠিক কী করতে চলেছি সেটা পুরোপুরি আমরা এবছর ডিসক্লোজ করছি না। গতবার যেমন ধরুন মায়াপুরের ইস্কন মন্দিরের আদলে আমরা মন্দির করেছিলাম, এবারও ঠিক তাই আপনারা নতুন স্বাদের একটু কিছু পাবেন। আপনারা ছোট্ট করে বলতে পারি, এক টুকরো রাজস্থান, এটাই আপনারা পাবেন এবার।
এবছর উর্বশী সর্বজনীন দুর্গাপুজো কমিটির দুর্গাপুজো ২১তম বর্ষে পদার্পণ করেছে। দুর্গাপুরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম এই পুজো। প্রতিবারের মতন এবছরও অভিনবত্ব থিমের আকর্ষণ দর্শকদের মন জয় করবে বলে আশাবাদী উদ্যোক্তারা। তাদের এবছরের থিম এক টুকরো রাজস্থান। পুজোর বাজেট আনুমানিক ৩৫ লক্ষ টাকা। Samarendra Das, LCW India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন।
এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।